খুব সহজেই দেশি বিলের চান্দা মাছের ভর্তা বানিয়ে নিলাম। কিভাবে বানিয়ে নিলাম অবশ্যই দেখতে থাকেন।
হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে না একদম ঝাল ঝাল করে দেশি চান্দা মাছের ভর্তা বানাবো। অবশ্যই তোমরা প্রিয় ভিডিওটি দেখতে থাকো কিভাবে ভর্তাটা তৈরি করে নিই। আর এই তো হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনে পাতা। আর এই তো হচ্ছে দেশি চান্দা মাছ। তো অনেকে কিন্তু কাটার জ্বালা যন্ত্রণায় কিন্তু খেতে পারে না চান্দা মাছটা। তো আমি যেভাবে ভর্তাটা তৈরি করে নেব, অবশ্যই আপনারাও কিন্তু এভাবে কাটা ছাড়াই চান্দা মাছের ভর্তা করে নিতে পারবেন। এখন হচ্ছে এই যে কড়াইটা চুলায় দিয়ে দেবো। আজকে কিন্তু একটু বড় কড়াইটা নিচ্ছি, নতুন কড়াইটা রেখে দিয়েছি। ভাবলাম এটাতে যেহেতু ভর্তা বানিয়ে নেবো এটাতেই করে নিই। এখন দিয়ে দেবো সয়াবিন তেল। খুব সহজ উপায়ে কিন্তু ভর্তাটা বানিয়ে নেব। এখন দিয়ে দেবো কাঁচামরিচ, এরপর দিয়ে দেবো যে রসুন, তারপর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দেবো। আমি হচ্ছে আগে এগুলো ভালো করে ভেজে নেব। আর পাটায় ভর্তা বানাবো আজকে। এখন দিয়ে দেবো ধনে পাতাগুলো। আমি সবসময় ভর্তাতে একটু ধনে পাতাটা ভেজে নেই। আমার কিন্তু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন এই যে তুলে নিচ্ছি। এখন শুকনো মরিচটা ভেজে নেব। এখন এই যে শুকনো মরিচগুলো ভেজে নেব। ঝাল ঝাল করে ভর্তা বানাবো। সর্দি অনেকদিন ধরে তো মুখে রুচি নেই, ভাবলাম এরকম করে একটু ভর্তা বানিয়ে দেখি কেমন লাগে। তো তেলটা অনেক হিট ছিল, এই জন্য মরিচগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। এখন চান্দা মাছগুলো এই যে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছি। ভর্তায় একটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দেবো একটু সামান্য হলুদের গুঁড়া।
আর হালকা করে দিয়ে দিলাম একটু লবণ। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখেন কতগুলো তেল দিয়েছি, চান্দা মাছ একেই বলে, একদম খসখসে। আমার কিন্তু চান্দা মাছগুলো ভাজা হয়ে গেছে, এই তো দেখেন একবারে মুচমুচে করে ভেজে নিলাম। তো এখন হচ্ছে আমি নামিয়ে নেব। আর এই তো চান্দা মাছগুলো ভাজা হয়ে গেছে, সব কিছু রেডি করে নিয়েছি। এখন হচ্ছে পাটায় বেটে ভর্তা বানিয়ে নেব। তো আমি আর আগে একটা খেয়ে দেখি কেমন মুচমুচে হয়েছে। অনেকটা মজা লাগে এরকম চান্দা মাছ ভেজে খেতে। এখন হচ্ছে শুকনা মরিচ কাঁচা মরিচটা বেটে নেব। মরিচ বাটাবাটি শেষ, এখন এই যে রসুন পেঁয়াজটা বেটে নেব ধনে পাতা সহ। রসুন পেঁয়াজ কাঁচামরিচ ধনে পাতা বাটা শেষ, এখন মাছগুলো বেটে নেব। এই মাছ ভর্তা করা কিন্তু আসলেই খুবই সহজ। আমার কিন্তু ভর্তা বানানো শেষ, এখন তুলে নেব। এই যে দেখেন, এই তো খুব সহজেই বানিয়ে ফেললাম চান্দা মাছের ভর্তা। এই যে গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা লাগবে, সাথে যদি থাকে পাতলা ডাল আর তো কথাই নেই। এই তো ভর্তা বানানো শেষ, তো এখন ঘরে চলে যাব। কেমন লাগলো আমার ভর্তার ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।